স্বাগতম তানভীর ভৌতিক স্টুডিওতে। এখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস অদৃশ্য কারো উপস্থিতি জানিয়ে দেয়। গল্প নয়, এ যেন অন্ধকারের সত্যি। চোখের পলক ফেলবেন না, কারণ কে কখন সামনে এসে দাঁড়াবে তা কিন্তু কেউ বলতে পারে না। আজ আপনার জন্য থাকছে তানভীর আহমেদের লেখা শ্যাওড়া গাছের ভুত।
আমি ছোটবেলা থেকেই অদ্ভুত জিনিসের প্রতি টান অনুভব করি। কলকাতায় থাকলেও ছুটির সময় গ্রামের বাড়িতে চলে যাই। সেই গ্রামটা নদীর ধারে, খুবই নিরিবিলি। কিন্তু গ্রামের মাঝখানে এক কোণে একটা শ্যাওড়া গাছ আছে, আর সেই গাছটা নিয়েই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল। সেই রাতটার কথা এখনও ভুলতে পারি না। বৃষ্টি হচ্ছিল, হাওয়া গাছের মাথায় শাঁ শাঁ করে বয়ে যাচ্ছিল। গ্রামের শেষ মাথায় আমাদের পুরনো বাড়ি, দোতলা, কুড়ি কাঠের ঘর। আমি তখন নিতান্তই কলেজের ছাত্র, মাথায় লেখালেখির নেশা। তাই রাতে সবাই ঘুমোলেও আমি গল্প লিখতে বসে থাকতাম। কিন্তু সেদিন রাতে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল, যেন কেউ আমাকে লক্ষ্য করছে। ঠিক মধ্যরাতের একটু আগে বই রেখে বারান্দায় দাঁড়াতেই শুনলাম মৃদু ফিসফিসানি। প্রথমে ভেবেছিলাম হাওয়ার শব্দ, কিন্তু শব্দটা বেশ স্পষ্ট, কেউ যেন নাম ধরে ডাকছে, অরুণ, অরুণ। আমি থমকে গেলাম। আমার নাম অরুণ, কিন্তু আমাকে ডাকবে কে? এই বাড়িতে তো শুধু আমি আর কাকা থাকি। আমি ধীরে ধীরে বারান্দার রেলিং থেকে মাথা বের করে তাকালাম। দূরে পুকুরের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে সেই শ্যাওড়া গাছ। মাটির মতো কালো কাণ্ড, ডালপালা যেন রাতের অন্ধকারকে ছিঁড়ে ফেলছে। আর সেখানে গাছের গোড়ায় আমি দেখলাম একটা সাদা পোশাকের অবয়ব। দূর থেকে বোঝা যায় না মানুষ না ছায়া, কিন্তু তার চোখ দুটি যেন আলোকিত, লালচে আলো। আমার বুক ধরভর করতে লাগল। দ্রুত ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। কিন্তু দরজা লাগানোর কয়েক সেকেন্ড পরই ঠিক দরজার ওপাশে হালকা টোকা, টুপ টুপ টুপ, যেন কেউ নখ দিয়ে আঁচড়াচ্ছে। আমি শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকলাম। কাকার ঘর দূরে, তাকে ডাকলে হয়তো শুনতেও পাবে না। হঠাৎ সেই একই ভয়াল কণ্ঠ, অরুণ, গাছের কাছে আয়। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। কাঁপতে কাঁপতে দেয়ালে হেলান দিলাম। ওই রাতেই প্রথম বুঝলাম, শ্যাওড়া গাছটা শুধু গাছ নয়, সেখানে কেউ থাকে এবং সে আমাকে খুঁজছে।
দরজার ওপাশে আঁচড়ানোর শব্দটা যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠছিল। প্রথমে টুপ, তারপর ঘষ ঘষ, যেন লম্বা নখ কাঠে বুলিয়ে দেওয়া হচ্ছে।
আমার বুকের ভেতর ধূপ ধূপ শব্দ শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল যদি 1 ইঞ্চি নড়ি, দরজা ভেঙে সেই জিনিসটা ঢুকে পড়বে। আমি জানলা দিয়ে বাইরে তাকাতে সাহস পাইনি, শুধু দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রইলাম। কিন্তু হঠাৎ শব্দটা থেমে গেল, একদম স্তব্ধতা। আমি ভাবলাম হয়তো চলে গেছে। সাহস করে কানের কাছে দরজা নিয়ে শুনলাম, কিছুই নেই। আমার গলা শুকিয়ে কাঠ। পানি খেতে গিয়ে দেখলাম হাত কাঁপছে। ঠিক তখনই ঘরের ওপরে থাকা টিনের চালে ঠক ঠক শব্দ হল। একটা নয়, বহু পায়ের শব্দ। এমন গতি যেন কেউ ছুটে বেড়াচ্ছে, মানুষের মতো নয়, অস্বাভাবিকভাবে দ্রুত। আমি মাথা তুলে তাকালাম, আর সেই মুহূর্তেই চালা ফুঁড়ে একটা হাড় সাদা হাত নেমে এলো। হাতটা লম্বা, অস্বাভাবিকভাবে লম্বা। আঙুলগুলো কঙ্কালের মতো চিকন, আর সবগুলোতেই নখ প্রায় 3-4 ইঞ্চি। সেই হাতটা ছাদের ফাঁক দিয়ে ঝুলে আছে, যেন আমাকে ধরতে চাইছে। আমার চিৎকার বেরোবার আগেই সেই ভয়াল কণ্ঠটা আবার শোনা গেল, অরুণ, তুই আমার কাছে আসবি না? আমি পিছিয়ে গিয়ে চেয়ারের সাথে ধাক্কা খেলাম। হাতটা এবার আরও নিচে নেমে এলো। এবার ঘরের মাটিতে ছোঁয়ার ঠিক আগে সেটা হঠাৎ করে থেমে গেল। ধীরে ধীরে হাতটা সরে গেল ছাদের ওপরে। তারপর চালে সেই পায়ের শব্দ আবার শুরু হল। দৌড়, তারপর লাফ। মনে হলো যেন কেউ টিনের ওপর দৌড়ে বাইরে শ্যাওড়া গাছের দিকে চলে যাচ্ছে। আমি জানলার দিকে দৌড়ে গেলাম। দূরে শ্যাওড়া গাছটা অন্ধকারে দাঁড়িয়ে আছে। হাওয়া বইছে, কিন্তু গাছের পাতা নড়ছে না। গাছের নিচে আবার সেই সাদা ছায়াটা দাঁড়িয়ে। এইবার আমি স্পষ্ট দেখলাম, ওর গলা নেই, মাথা কাঁধের উপর অদ্ভুতভাবে দুলছে, যেন অদৃশ্য সুতোয় ঝুলছে। আর চোখ দুটি আগের থেকে অনেক বেশি লাল। আমি জমে গেলাম। ছায়াটা হাত তুলে আমাকে দেখালো। তারপর আবার সেই কণ্ঠস্বর, অরুণ, তুই আমার গাছের নিচে এসেছিলি, মনে আছে? মনে আছে? আমি তো কোনোদিনও গাছের তলায় যাইনি। আমি হতভম্ব হয়ে গেলাম। ঠিক তখন পেছন থেকে কাকার গলা, কিরে অরুণ, কার সাথে কথা বলছিস? আমি চমকে ঘুরে দাঁড়ালাম। আবার জানলা দিয়ে তাকালাম। ছায়াটা আর নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার, শ্যাওড়া গাছটা এখন অল্প অল্প দুলছে, যেন কেউ গাছের ভেতর দিয়ে হাঁটছে। সেই রাতেই আমি বুঝলাম, এই গাছের সাথে আমার কোনো রহস্যের যোগ আছে, যা আমাকে এড়িয়ে যাবে না।
কাকার ডাকেই আমি যেন বাস্তবে ফিরে এলাম। জানলার বাইরে যেখানে ছায়াটা দাঁড়িয়েছিল, সেখানে এখন শুধু অন্ধকার আর শ্যাওড়া গাছের স্থির ছায়া। এতক্ষণ যা দেখেছি, সবকিছু কি তাহলে আমারই ভ্রম, নাকি সত্যিই কিছু ছিল?
কাকা আমার মুখের দিকে তাকিয়ে বলল, তোর মুখ এত সাদা কেন? জ্বর আসছে নাকি? আমি কিছু বললাম না, শুধু মাথা নেড়ে বললাম, ঘুম পাচ্ছে। কিন্তু ঘুম তো বহুদূরের কথা, আমার বুকের ভেতর তখনও সেই ভয়াল কণ্ঠস্বর ঘুরছে, অরুণ, তুই এসেছিলি আমার গাছের নিচে। আমি কি সত্যিই কোনোদিন ওই গাছের নিচে গিয়েছিলাম? সেদিন রাতে আর ঘুম আসেনি। সকালের আলো ফুটতেই কিছুটা সাহস পেলাম, কিন্তু গলার কাছে চাপা একটা ধুকপুকানি রয়ে গেল। মনে হচ্ছিল রাতটা শেষ হলেও ঘটনাটা শেষ হয়নি। কাকা তখনও ঘুমাচ্ছে। আমি চুপচাপ বারান্দায় এসে শ্যাওড়া গাছটার দিকে তাকালাম। দূরে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত ব্যাকানো কালচে কাণ্ডের গাছ, যেন তার গায়ে এখনও আমার নাম লেখা আছে। হঠাৎ দরজার কাছে কাশির শব্দ। আমি চমকে মাথা ঘোরালাম। দেখলাম গ্রামের বৃদ্ধ গণেশ কাকু। সে আমাকে দেখেই বলল, তুই রাতে ওই গাছটার দিকে তাকাস কেন রে এত? আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। কিছু না, হাওয়া বইছিল। গণেশ কাকু মাটির দিকে চোখ নামিয়ে বেশ গম্ভীর গলায় বলল, গতকাল রাতে তুই ডাক শুনেছিস, তাই না? আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। কিভাবে জানলেন? গণেশ কাকুর চোখে কোণে একরাশ ভয়। সে ফিসফিস করে বলল, ও গাছের নিচে একসময় একটা ছেলে মরেছিল, বছর 10 আগে। গ্রামের কেউই ও গাছের আশেপাশে যায় না, আর যেদিন গাছটা কারো নাম ধরে ডাকে সেদিন থেকে সেই লোকের ঘুম উড়ে যায়। সে এক পা এগিয়ে এসে আমার কানে কানে বলল, আর শোন, গাছটা যার নাম ধরে ডাকে সে তার পুরনো ঋণ শোধ না করা পর্যন্ত ছাড়ে না। আমার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঋণ? আমার? শ্যাওড়া গাছের কাছে? কণ্ঠ শুকিয়ে আমি জিজ্ঞেস করলাম, আমিও গাছের কাছে কি ঋণ রেখেছি? গণেশ কাকু ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে অদ্ভুত বিষণ্ণতা। তুই জানিস না অরুণ, তুই ছোট থাকতেই তোর পরিবার ওই গাছের নিচে একটা ভয়াবহ ভুল করেছিল। আমি স্থির হয়ে গেলাম। আমার পরিবার? কি ভুল? আমার তো কোনো স্মৃতি নেই। গণেশ কাকু দূরের শ্যাওড়া গাছটার দিকে তাকিয়ে বলল, তোর মাতৃগর্ভের জন্মই ওই গাছ বাঁচিয়ে দিয়েছে, আর আজ সে তোর কাছে তার ঋণ চাই।
বন্ধুরা, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। প্রতিদিন এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি গল্পে।